জানে না। তো আবার এখন এই যে আমার সাথে যে এবং যারা যাচ্ছ, ওই তোমাদের যদি কারো কামনা বাসনা থাকে, তোমরা কিন্তু ঠিকঠাক মতো সময় দিয়ে কামনা বাসনা করিয়ে আসো। ওই আমার তো আর কামনা সাগর নেই, আমার তো জগৎটাই আমার কামনা সাগর। জয় স্যার। শ্রীধাম ওড়াকান্দি যাবি যদি গৌণ করুণ যে গিয়াছে সেই পেয়েছে, চেয়ে দেখো না। পেল গোলকের ধন, গোলক হীরামন, ফিরে ঘরে এলো না। তোমাদের মনে সন্দেহ থাকতে পারে যে ওখানে ওই প্রেম বারুনি প্রেমের মেলায় গেলে আমার মনোবাঞ্ছা কি পূর্ণ হবে? একটা উদাহরণ দিয়ে গেল অশ্বিনী কর্তা, দেখি। আর ওই যে আমি কিন্তু কিছু আলোচনা করেছি, সেই আলোচনাগুলো কি যে মতুয়াদের জন্য কামনা সাগরও না নাকি, হ্যাঁ, কোনো চাওয়া পাওয়া নেই, চতুর্বর্গ ফলও কিছুই না, হরিচাঁদের হয়ে চলা বলা করা, এটাই হচ্ছে মতুয়ার আদর্শের দ্বারা।
দরকার নেই।
তো যাই হোক, এই উদাহরণটা দিচ্ছে, যে গিয়েছে সেই পেয়েছে, চেয়ে দেখো না, পেল গোলকের ধন, গোলক হীরামন।
বাবা।
ঘরে ফিরল না, এলো না,
ফিরে ঘরে এলো না। তা ওরা কি পাইল? এখন তোমরা এইরকম এরকম চাইও, তোমরা এই প্রেম বারুণী প্রেমের মেলায় অশ্বিনী বলতিছে ওই ত্রিতাপ জ্বালায় ওই সংসারে আর ফিরে যাস না, গোলকিরে মনের মতো হরি চাঁদের হয়ে হরি চাঁদের হয়ে হরিদাস হয়ে জগৎ জগতের পরে সব দিয়ে বেড়া।
ঘরে আসলো না।
এখন অশ্বিনী কিন্তু এইটা বলতিছে, এখন তোমরা আবার নাকি হরিচাঁদের না চাইয়ে তোমাদের ওই যে কয়টা গরু সাবা সাবা পাবা, গের বেড়ি সাবা পাবা, হ্যাঁ পানের বড় সাবা পাবা, ছেলে মেয়ে সাবা পাবা, চাকরি বাকরি রোগ সারা সাবা পাবা, হ্যাঁ কিন্তু ওই গোলকিরমন উদাহরণ হয়ে থাকে। শ্রীরাম ওড়াকান্দি যাবি যদি গৌর করুণা, কোলের ছেলে ঘুমে ফেলে যত কুলে অঙ্গনা, তারা খুলতে গিয়ে যাই গো ধেয়ে, শোনো, এখানে শ্রী শ্রী হরিলীলামৃতের পাতায় ঠাকুর যে বাড়িতে যেত চারিপাশ থেকে ভক্তরা চলে আসতো। তা ঠাকুরের সাথে সারা নিশি জাগরণ করে এমন মহাভাবের হরিনামের দায়িকা শক্তিতে ঠাকুরের ইচ্ছায় এমন মহাভাব এক একজনের ভিতরে এমন ভক্তির আবেশ প্রেমাবেশ হতো যে ছেলে মেয়ে, ছোট ছোট কচি কাঁচা ছেলে মেয়েদেরকে একখানে রেখে হ্যাঁ হরিনামে মাতোয়ারা হয়ে যখন সকালে সূর্য উদিত হতো, ঠাকুর বলতো যাও সবাই যার যার গৃহ কর্মে ফিরে যাও।
বাড়ি যাও,
তা ওই মহাভাবে ভাবুক হয়ে দেখা গেল কেউ নিজের ছেলেরে রেখে অন্যের মেয়েকে নিয়ে না বাড়ি যায়নি, চলে গেছে।
বাড়ি চলে যাও।
তো পথিমধ্যে বসে চিন্তা করতেছে যে ছেলেরে কি আনিছি, তো দেখে কি না ছেলে না আইনে মেয়ে নিয়ে আইছি, মেয়েরে কি আনিছি না মেয়েরে না আইনে আমি কারো ছেলেরে নিয়ে আসছি। এমনি একটা উপাখ্যান আছে না, আছে না? সেই কথাটা কিন্তু এইখানে লিখে দিল। তো এইখানে অশ্বিনী হয়তো এমনটা বোঝাচ্ছে, ওইখান থেকে তোমার আমার এমনটা বুঝে নিতে হবে, ওই যে ঠাকুরকে রেখে হ্যাঁ ওই যে ছেলে বা মেয়ে, অর্থাৎ হচ্ছে ওই যে যখন আসছিলাম ছেলে বা মেয়ে নিয়ে আসছিলাম, অর্থাৎ আমার সংসার নিয়ে আসছিলাম, ঠাকুরের কাছে জমা করে সংসারটাকে জমা করে ঠাকুরের সঙ্গ করে আবার কিন্তু মহাভাবে ভাবুক হয়ে হ্যাঁ সেই সংসার এত হালকা হয়ে গেছে নাকি? আমি তো দিশিহারা, হরিনামে পাগল পাড়া, আত্মহারা, হ্যাঁ কিন্তু অর্ধেক পথে যত আমি ঠাকুরকে রেখে চলে যাচ্ছি সংসারের দিকে, সংসার আমাকে বলতেছে আয় আয়, এ দেখ এই নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ এই বানচাল হলো রে, হ্যাঁ এই কবে করবি নি রে। অর্থাৎ ওই যে ওই যে আস্তে আস্তে হরিহারা হ্যাঁ হচ্ছে। কোলে যে ছেলে বা মেয়ে ওইটা হলো উপমা, ওটা হলো একটা বোঝা, ওটা সংসার, তোমার দায়িত্বের ভার, দায়িত্ব রূপ ভার তোমার কান্দের পর। হ্যাঁ এখন ওই সংসারের চিন্তা আর হচ্ছে ওরই চিন্তা, তুমি মাঝামাঝি অবস্থানে কি মানে হ্যাঁ টাল মাটালে তুমি যে সংসারে যাব না, ওদিকে গোলকের এমন তো আর ফিরি নেই, আমরা কি নিয়ে আছি, মানে এরকম একটা চিন্তা ভাবনা করে না আমার ছেলেরেই নিয়ে আসি, বোঝা যাচ্ছে আমার ছেলেরে নিয়ে আসি, তবে যাইয়ে আবার হরিরে দর্শন করে যে বাবা, হ্যাঁ এই কিন্তু লেখা নাই, এমনটা করে কিন্তু লেখা নাই যে বাবা তুমি বলেছিলে জাতি তাই জাতিলাম, কিন্তু মাঝখানে সংসার করছে কি আয়, হ্যাঁ এরকম মহাভাব নিয়ে ঘরে ফিরা যাবে না, এ নিয়ে আসলি হ্যাঁ এ কোনো কিছু ঠিকঠাক ভাবে চলবে না রে, এই হ্যাঁ যেভাবে এনতে গেলি সেইভাবে আয়।
না Hori দিয়ে যাবো।
এইবার যাইয়ে ওই যে যে মেয়ে নিয়ে গেছিল সে ওইনে জমা দিছে, সে সল নিয়ে গেছিল সেও জমা দিছে। তারপরে হ্যাঁ হ্যাঁ এই তো আমার সল নাকি, এইবার সল নিয়ে সংসারে চলে গেছে। এখন তোমরা গোলকীরমনের কায়দায় যাবা নাকি? আর আছে ওই যে ওরাও কিন্তু ঠাকুরের সাথে সঙ্গ করত, আবার গৃহধর্ম রক্ষা করত, হ্যাঁ, আবার ওই মাঝখানেতে আবার ফিরে যাইয়ে আনা লাগতো। এখন সেটা তোমাদের বিষয়, তোমরা যেভাবে পারবা। তারপরেও অশ্বিনী করতে দিছে নাকি? শ্রীধাম ওড়াকান্দি যাবি যদি গৌর করোনা, জাতিবিদ্যা মহতঞ্চ প্রেমের কণ্টক পাঁচখানা।
জাতিবিদ্যা মহতন্ত্র
জাতিবিদ্যা
মহতন্ত্র
মহতঞ্চ
প্রেমের কণ্ঠ।
প্রেমের কণ্টক।